প্রচণ্ড পরিমাণ রোদ আর গরমের মধ্যে পদ্মা সেতুর নিচে আমরা, এবং পদ্মা ব্রিজের এখান থেকে সব থেকে ভালো উপভোগ করা যাচ্ছে পদ্মা ব্রিজটা, কারণ পদ্মা ব্রিজের উপর দিয়ে যাতায়াত করলেও আসলে পদ্মা ব্রিজের যে সৌন্দর্য সেটা আসলে বোঝা যায় না। আমরা কিছুক্ষণ আগে পদ্মা ব্রিজের এই পাশ থেকে এই দিক দিয়ে একদম নদীর ধারে গিয়েছিলাম এবং আমি একটু হেঁটে দেখাই আপনাদেরকে এই পাশটা। নদীর ধারে যেখানে গিয়েছিলাম আমরা, নদীর ধারটা আসলে অসাম একটা জায়গা। সেখানে হিউজ পরিমাণ মানুষ ঘোরাঘুরি করছিল, অনেক মানুষ মাছ ধরছিল, কিছু বাচ্চা টাচ্চার সাথেও সেখানে কথা হলো। তো সেখান থেকে আমরা আবার এই দিক দিয়ে ব্যাক করে এই জায়গাটাতে একটু সময় কাটানোর জন্য আসলাম এবং এরপরে আমরা মোল্লার হোটেলে খিচুড়ি খেতে যাব, কারণ এখানে একটা খুবই জনপ্রিয় হোটেল, সেটা হলো মোল্লার হোটেল, যেই হোটেলে আপনাকে বিকেল 4টা ছাড়া খাবার দিবে না। আমরা গিয়েছিলাম, ভিডিও করলাম কিছু, কিন্তু 4টা বাজার আগে খাবার দেবে না। তো পদ্মা সেতুটা আমরা হেঁটে হেঁটে এখন দেখতেছি এবং এই যে লম্বা জায়গা দেখা যাচ্ছে এটা সম্পূর্ণটাই আসলে পদ্মা সেতু, অন্য কিছু না। আর আমি আবারও বলছি যে আপনি যখনই আসবেন পদ্মা সেতু দেখতে, সেটা যেদিনই হোক না কেন, অবশ্যই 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 আপনি নিচে নামবেন, কারণ উপর থেকে দেখার মতো কিছু নেই। এবং আরেকটা ভালো হয় যে নদীতে যদি আপনি বোট রাইড করেন তাহলে সেটা হয়তো আপনাকে আরও বেশি ফিল দিবে। তো আমি বোট রাইড করার চেষ্টা করেছি এখানে, কিন্তু প্রবলেমটা হলো এখান থেকে বোটগুলো ডিরেক্ট মাওয়া যায় এবং মাওয়া থেকে আবার এখানে নিয়ে আসে, তার জন্য চার্জ হলো 200 টাকা বা 150 টাকা পার পিস, এরকমটা চার্জ নেয়। তো চার্জ যেটাই নিক না কেন, এখানে একটা প্রবলেম হলো যে বাইক রাখা, এখানে যে বাইকটা রেখে যাব এই বাইকটা দেখবে কে? এখানে কোনো গ্যারেজ নেই নদীর ধারে এবং আমি চেষ্টা করেছিলাম রাখার, এবং এখানকার স্থানীয় যারা আছে তারা আমাকে অনেকেই সাজেশন দিল বা সাজেস্ট করলো যে আপনি এখানে বাইক রাখেন না, কারণ আপনি এখানে বাইক রাখলে বাইকের কোনো গ্যারেন্টি নেই, যতই আপনি লক করে যান না কেন। এর জন্য এই পাশ দিয়ে যেতে পারলাম না। চেষ্টা করব যে মাওয়া হয়ে ট্রলারে ওঠার, কারণ মাওয়া যেটা সেটা সেখানে তো অবশ্যই বাইক রাখার হিউজ জায়গা আছে বা গ্যারেজ আছে, সেখান থেকে হারানোর সম্ভাবনা কম, কারণ গ্যারেজে রেখে দেবো, কিন্তু এই পাশে রাখতে পারলাম না। তো আমি পদ্মার পিলারের একদম পাশ থেকে যাচ্ছি এবং আসলে ওই যে বিষয়টা আমি প্রথমেই বললাম যে আপনি পদ্মা সেতুর বা পদ্মা ব্রিজের যদি সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনাকে অবশ্যই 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 নিচে নামতে হবে। আপনি নিচে নামবেন, প্লাস শুয়ে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আসল সৌন্দর্যটা কী। আর আপনি দূর থেকে শুধু যদি দেখেন আর উপর থেকে যদি শুধু দেখেন তাহলে সেখানে আসলে ওই মজাটা পাবেন না যে মজাটা আপনি এখান থেকে নিচে থেকে পাওয়া যাবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। পদ্মা ব্রিজ নিয়ে বেশ কয়েকটা ভিডিও তৈরি করেছি, বেশ কয়েকটা রিল আছে আমার পদ্মা ব্রিজ নিয়ে। সবাইকে আমার চ্যানেলে এসে, আমার ফেসবুক পেজে এসে দেখার আমন্ত্রণ রইল। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে বলবো ইউটিউবেও আমার সেম নেমে পেজ আছে, সরি চ্যানেল আছে। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক সব জায়গাতেই আমার সেম নেমে চ্যানেল বা পেজ বা অ্যাকাউন্ট আছে Hafij Rajshahi, এবং আমার যেটা পার্সোনাল আইডি সেটার নাম হলো DMM।